গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে স্নান করে একদম পুজো দিয়ে দিয়েছি। পুজো আমার দেওয়াও হয়ে গেছে, ঠাকুর ভোগও নামানো হয়ে গেছে। এই যে হলো ঠাকুর ভোগ। আজকে সোমবার, আজকে মনে হয় লাস্ট সোমবার, আমার পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। চলো এবার নিচে যাই।
Good morning. এই যে আমাদের চা খাওয়া শুরু হয়ে গেছে সকালবেলায়। আপনারা কি চা খেয়েছেন? না খেলে চলে আসেন আমাদের বাড়ি।
এই যে বাবা, এই যে রায়ান, সব চায়ে বিস্কুট ডুবাচ্ছে।
আমাদের।
কি কি রান্না করেছে একটু দেখাও দেখি।
এই যে আমাদের রান্না আজকে হয়েছে, এই যে সোনার হচ্ছে ঝোল মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে ঝোল পাতলা, আর এদিকে এই যে আমের চাটনি, আমাদের আলু সজনের ডাঁটা আর বাটা মাছ দিয়ে পাতলা ঝোল, গরম।
কাঁচকলা, আলু, সজনে ডাঁটা আর বাটা মাছ দিয়ে পাতলা ঝোল, এই হচ্ছে রান্না।
হুম হুম, এই রান্না আজকে বেশি কিছু হয়নি। আর হবে পান্তা ভাত আছে, বড়া ভাজা হবে, এই যে ডাল ভিজানো আছে, বড়া ভাজা হবে
এই যে ডাল ভেজানো, আজ পান্তা ভাত হবে, তাই পান্তা ভাত হবে না, পান্তা ভাত রাতেই করে রেখেছিলাম, এখন এই বড়া হবে
সকালে।
এই হলো টিফিন। এইদিকে তো ভাত হয়ে গেছে প্রায়, আর আমি হচ্ছে সকালে পান্তা ভাত হবে, মামনি ডাল ভিজিয়ে রেখেছিল, সেইগুলো এখন বাটছি। আর এদিকে ঘরে অনেকগুলো কলা ছিল, খাওয়া ছিল না, তাই আমরা এখন সকালে বসে বসে কলা খাচ্ছি। আমি, রায়ান, ওই যে মামনি, আমরা সবাই মিলে বসে বসে কলা খাচ্ছি। আর এই যে ডাল বাটছি। রায়ানের বাবাই খেয়ে তো চলে গেল, এবার আমরা খেতে বসবো, আমি আর মামনি। দেখো কি কি নিয়ে বসেছি। কালকের একটুখানি চিকেন রয়েছে, চিকেন, আর এই যে সেই পাট শাক, আর মাছের ঝোল। মাছের ঝোলটা আমি খাবো না, মাছের ঝোল মামুনি খাবে, কেননা মামুনি তো জুম্বাই যাবে, আর তো ভাত খেতে পারবে না, ওই জন্য মামুনি মাছের ঝোল খাবে। আর এদিকে এই যে ডালের বড়াই দেখো আমি ভেজেছি, এই দেখো পুড়িয়ে ফেলেছি আমি এগুলো, তারপরে এই মামুনি গিয়ে ভেজেছে, আমি পুড়িয়ে ফেলেছি। আর এই হলো পান্তা ভাত, সঙ্গে মামুনি পেঁয়াজ কেটে আনছে। এই হলো আমাদের খাবার। তাহলে তাহলে চলো আমরা খেয়ে নিই। সব খেয়ে নিয়েছি। এই হলো আমার পান্তা ভাত, আমি আজ বাটিতে নিয়েছি, মানে একটু জলটা চুমুক দিয়ে খাবো, যদিও আমার গলা ভাঙা, কিন্তু কি করব, শরীরটাকেও তো ঠান্ডা করতে হবে, ওই জন্য এই যে ডালের বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে ভাত। তাহলে চলো খেয়ে নিই। কি সুন্দর ও ভাত ঘাটছে, কত বারণ করা হচ্ছে তাও ওই ভাত নিয়ে চটকাচ্ছে।
এই দেখো এখন আমাদের ঘরের কন্ডিশন, আমরা দুজন খেতে বসেছি আর আমার ছেলে পুরো ভাত ছড়িয়ে, পুরো পান্তা ভাতের জল টল সব ছড়িয়েছে। এখানে এখানে ভাত ছড়িয়েছে, ফ্রিজ খুলেছে চারিদিকে, তাও তো ভাতগুলো আমি তুলে নিয়েছি বসে বসে। এই সব আমাদের সহ্য করতে হয়, কি করে হবে তাহলে? এই যে এখন তরমুজ কাটলাম, উপরে কাজ বাজ মিটিয়ে তরমুজ কাটলাম। এই যে আমার অনেক বছর পর আমার ননদিনী আসলো, বরণ ডালা টালা সাজিয়ে একটুখানি বরণ করলাম।
আর ভাঙা গলায় ঘ্যা ঘ্যা করছে আমার সামনে।
হ্যাঁ, আমি আরও তো ভাঙা গলা, ওই জন্য দুজনে গল্প করছি। ওদিকে ভিডিও কলে মা, মামুনি, রায়ান সবাই মিলে তরমুজ খাচ্ছি। আর এই যে আমি
এই প্যান্টটা দারুণ।
দেখলেই তো আমরা সবাই মিলে তরমুজ খেলাম। তারপরে এখন এই যে রায়ানের জন্য একটু লেবুর রস করে দিলাম। ও যে ও ঠাম্মির সাথে খেলা করছে, আর এদিকে আমি ওই ওর জন্য একটু লেবুর রস করে দিলাম। দুপুরবেলা আমার ভাত নিয়ে চলে এসেছি। আজকে রয়েছে বাটা মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, কাঁচকলা দিয়ে তরকারি। আর সকালে দুটো ডালের বড়া ভাজা হয়েছিল, সেই ডালের বড়া নিয়েছি। আর এখানে আমের চাটনি। এই হলো আজকে দুপুরের আমার মেনু। যদিও আমার ভালো লাগে না, কিন্তু কাঁচকলার ঝোল খেতে আমার ভালো লাগে, কিন্তু কাঁচকলা একদম ভালো লাগে না। ওই জন্য দেখো একখানা কাঁচকলা এনেছি। আর বাটা মাছ আমার খুব ভালো লাগে, কিন্তু বাটা মাছে প্রচণ্ড কাঁটা, প্রচণ্ড, কিন্তু তাও খেতে ভালো লাগে। তাহলে চলো আমার ভাতটা খেয়ে নিই। সন্ধেবেলায় একটু দুধ চা বানালাম, আর রায়নের জন্য একটু দুধ বিস্কুট নিয়ে আসলাম। এই যে ও টিভি দেখছে, ওর বাবাই খাচ্ছে আর ফোন দেখছে, আর এই যে আমিও একটু টিভি দেখছি রায়নের সাথে। তাহলে চলো ওরও খাইয়ে নি, আমি একটু চা খেয়ে নিই। এই দেখো একটু বাদাম ভেজেছে, তাই আমরা খাচ্ছি। এমনি ভাত ভেজেছে বলতে শুকনো খোলাই একটুখানি নাড়িয়েছে, আর একটু সামান্য বিট নুন মিশিয়ে নিয়েছে। এই যে ফুচকা এনেছে মামুনি আর মা, জুম্বাই গেছিল ওখান থেকে আসার সময়।
তুমি খাও ফুচকা?
কাটে না, কাটে না, চলো। এই যে ফুচকা নিয়ে এসছে, দেখলেই তো, এখন ফুচকা খাবো সবাই মিলে। এটা হলো বাটার মোড়ের নিরামিষ ফুচকা, সঙ্গে এই যে চাটনি দেয়, চাটনিটা তো খুব ভালো। তাহলে চলো খেয়ে নি। ফুচকা টুচকা খেয়েছি বলে আর খিদে নেই, তারপর দেখলেই তো একটু দুধ চা খেয়েছি, তাই একটু রাতে শুকনো মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, আর কিচ্ছু খাবো না। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই থাক। গুড নাইট সবাইকে।